ভিডিওর শুরুতেই একটা কথা বলতে চাই, যেটা আমি আগেও বলেছি, এই পৃথিবীর eighty percent breakup temporary breakup, অস্থায়ী ব্রেকআপ। অর্থাৎ তোমার ব্রেকআপ হয়েছে তার মানে এই নয় যে সেই মানুষটা তোমাকে পার্মানেন্টলি ছেড়ে চলে গেছে। কারণ দুটো মানুষ কাছাকাছি এলেই একটা সম্পর্ক তৈরি হয় না, একটা সম্পর্ক তৈরি হতে সময় লাগে, আর সেই সময়ে দুটো মানুষের আত্মার মিলন ঘটে, দুটো মানুষের আত্মার যে এনার্জি, সেই দুটো এনার্জি কাছাকাছি আসে। তাই দুটো মানুষ কাছাকাছি এলেই যেমন সম্পর্ক তৈরি হয় না, ঠিক তেমনই দুটো মানুষ ছাড়াছাড়ি করে নিলেও তাদের আত্মার সেই কানেকশনটা সঙ্গে সঙ্গে ভেঙে যায় না। তাদের সেই দুটো এনার্জি একসাথে অনেক দিন থেকে আছে, তাই চট করে ছেড়ে যায় না। তাই এই বিষয়টা বুঝতে হবে যে তোমার ব্রেকআপ হয়েছে মানেই যে সেই মানুষটা পার্মানেন্টলি ছেড়ে চলে গেছে, সে আর কোনোদিনও ফিরে আসবে না, তেমনটা নয়। তবে মানুষের কিছু ভুল কাজের জন্য সেই মানুষটা হয়তো আর কখনো ফিরে আসে না। কিন্তু মজার বিষয় হচ্ছে বা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে, যে মানুষটা ভালোবাসার মানুষটাকে চাইছে সেই মানুষটাই এই ভুলগুলো করে, এবং এই ভুলগুলো করার পরেও সে কিন্তু কখনোই স্বীকার করে না যে আমি ভুল করছি। ইভেন আজকেও আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি সহকারে বলতে পারি, এই ভিডিওতে যে কথাগুলো বলবো সেগুলোও তুমি মেনে নিতে পারবে না, কারণ মানুষ এমনই। তবে যারা মানতে পারবে তারা কিন্তু তাদের ভালোবাসার মানুষকে হান্ড্রেড পারসেন্ট ফিরে পাবে, তারা ভালো থাকবে, তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। কি করতে হবে দেখো, প্রথমেই যে ফার্স্ট কাজটা করতে হবে সেটা হচ্ছে এটা ভাবতে হবে যে তুমি তো ভালোবাসার মানুষটাকে খুব ভালোবাসো, তবুও সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে যাচ্ছে কেন? সেই মানুষটা তোমাকে কিন্তু পাত্তাই দেয় না, তবুও তুমি তাকে ভালোবাসতে বাধ্য হচ্ছ কেন? কারণ ওটাই ভালোবাসার নিয়ম। লাইফের সংজ্ঞা হচ্ছে বা লাইফ মানে হচ্ছে ব্যালেন্স। যে মানুষটা ব্যালেন্স করতে পারে জীবনে, সেই মানুষটাই জীবনে সব থেকে সুখী মানুষ, সেই মানুষটাকে সবাই ভালোবাসে। আর ভালোবাসাটাও হচ্ছে জীবনের একটা অংশ, তাই ভালোবাসাতেও ব্যালেন্স করতে জানতে হয়। এখানেও অতিরিক্ত ভালোবাসে যারে, হ্যাঁ, তারাই কিন্তু ছেড়ে চলে যাবে, আর যারা অতি কম ভালোবাসবে তারাও ছেড়ে যাবে। তাই ভালোবাসাটা এখানে মিডিয়াম জায়গায় রাখতে হয়। সামনের মানুষটা কিন্তু তোমাকে সেই পরিমাণে ভালোবাসে না যে পরিমাণে তুমি তাকে ভালোবাসো পাগলের মতো, কিন্তু তবুও তুমি তাকে পাগলের মতো ভালোবাসতে বাধ্য হচ্ছ, সে কিন্তু বাসছে না। তাই বিষয়টা বুঝতে হবে যে যে নিজের লাইফ, নিজের কেরিয়ার, নিজে ওপর ভালোবাসবে, হ্যাঁ, নিজের পরিবারকে ভালোবাসবে, সবাইকে নিয়ে চলতে পারবে, সেই ভালোবাসা পাবে। আর যে মানুষটা শুধুমাত্র একজনকেই ভালোবাসার জন্য পাগল হয়ে থাকবে, বাকি সবাইকে কষ্ট দেবে, সে কোনোদিন ভালোবাসা পাবে না। Universe তার জীবন থেকে ওই মানুষটাকেও একদিন সরিয়ে দেবে। সোজা সিম্পল সহজ উত্তর হচ্ছে, তুমি যদি নিজেকে ভালোবাসতে পারো, নিজের ফ্যামিলিকে, নিজের আত্মীয় স্বজনকে, নিজের বন্ধুবান্ধবকে, নিজের কেরিয়ারকে, সব কিছুকে যদি তুমি ভালোবাসতে পারো, সবাইকে যদি সময় দিতে পারো এবং তার সাথে যদি সেই মানুষটাকেও সময় দিতে পারো, তবেই তোমাদের ভালোবাসা টিকবে, আদারওয়াইজ নয়। তো এখন তো কি করা উচিত? এখন তো মানুষটা ছেড়ে চলে যাচ্ছে, এখন কি করা উচিত? এখন যে কাজটা করা উচিত সেটা হচ্ছে যে এই ভালোবাসার মানুষটাকে ফিরিয়ে আনার জন্য নিজের ভিতরে যে ইনকমপ্লিটনেসের একটা নেগেটিভ এনার্জি তৈরি হচ্ছে, সেই এনার্জিটাকে তৈরি হতে দিলে চলবে না। কখনোই এমন ভাবলে চলবে না যে ওই একটা মানুষের জন্য আমার জীবনটা বরবাদ হয়ে যাচ্ছে এবং ওই মানুষটা ফিরে না এলে আমি কষ্ট পাবো, আমি মারা যাব, আমি সুসাইড করব, আমার দ্বারা সম্ভব নয় জীবন চালানো। এরকম যদি যে ভাববে, তার জীবন থেকে ওই মানুষটা তো যেমন চলে গেছে, ঠিক তেমনভাবেই আরও যে মানুষগুলো রয়েছে তারাও চলে যাবে এবং সম্পূর্ণ একাকিত্ব বোধ করবে, সে একা হয়ে পড়বে, সে এত বেশি কষ্ট পাবে যে সেটা চোখে দেখা যাবে না। তাই সোজা সহজ উত্তর, নিজের লাইফে ফোকাস করতে হবে, নিজের আত্মীয় স্বজন, নিজের পরিবার যারা ছিল প্রথম থেকে তাদেরকে ভালোবাসতে হবে, নিজের লাইফকে, নিজের কেরিয়ারকে, সবাইকে ভালোবাসতে হবে এবং এখান থেকেই তৈরি হবে একটা পজিটিভ এনার্জি এবং সেই এনার্জি তোমার ভিতরে তোমাকে পজিটিভ অরা দেবে এবং এই পজিটিভ এনার্জি যখন ইউনিভার্সের কাছে পৌঁছাবে তখন দুটো পজিটিভ এনার্জি, অর্থাৎ তোমার মধ্যে যে এনার্জি পজিটিভ রয়েছে এবং ইউনিভার্সের কাছে যে এনার্জি রয়েছে, সেই এনার্জির মধ্যে একটা মিলন ঘটবে। তখন Universe বুঝতে পারবে যে তুমি একজন ম্যাচিওর স্মার্ট মানুষ এবং তখন Universe তোমাকে তোমার ভালোবাসার মানুষকে ফিরিয়ে দেবে। যে মানুষটাকে তুমি চাইছো সেই মানুষটাকে ফিরিয়ে দিতে পারে, কিংবা যদি সেই মানুষটা তোমার জন্য না হয়ে থাকে তাহলে যে মানুষটা এলে তুমি ভিতর থেকে ভালো থাকবে, তুমি হ্যাপি থাকবে, তুমি আনন্দে থাকবে, তোমার জীবনটা সুখময় হবে, তোমার জীবনটা শান্তিময় হয়ে উঠবে, শান্তিপূর্ণ জীবনযাপন তুমি করতে পারবে, সেই মানুষটাকে তোমার জীবনে পাঠাবে। কিন্তু তার জন্য নিজেকে পজিটিভ বানানোটা খুব দরকার। যে মানুষগুলো সবসময় পজিটিভ থাকে তাদের জীবনে আস্তে আস্তে সব কিছুই পজিটিভ ঘটতে শুরু করে। আর যে মানুষগুলো সবসময় নেগেটিভ থাকে, যারা সবসময় কোনো একটা বস্তুর ওপরে, একটা বিষয়ের ওপরে, একটা মানুষের ওপরে ভরসা করে থাকে, সেই মানুষটাকে তারা কিন্তু আস্তে আস্তে কষ্ট দেয়, তারা সেখানে পজিটিভ হয়ে যায়, সেটা সে বুঝতে পারে না। আর তার জন্যই ভগবান সেই মানুষটাকে তার জীবন থেকে সরিয়ে দেয়।
যত পাগলামো করবে তত বেশি কষ্ট পাবে। সহজ উপায়, নিজেকে ভালোবাসো, নিজে একটা আনন্দময় জীবন যাপন করছো এমন ফিল করতে থাকো, প্র্যাকটিস করতে থাকো, আস্তে আস্তে নিজের ভেতরে পজিটিভ এনার্জি তৈরি হবে। তোমার আগেও বহু মানুষের ব্রেকআপ হয়েছে, কিন্তু তারপরে তারা অন্য মানুষকে নিয়ে সুখে আছে, কিংবা অনেক মানুষের ক্ষেত্রেই তাদের ভালোবাসার মানুষ আবার তিন মাস, ছ মাস, এক বছর, দু বছর, পাঁচ বছর পরে গিয়েও ফিরে এসেছে, তার সাথে তারা ভালো আছে। কিন্তু তার জন্য নিজেকে আগে ভালো রাখতে হবে। নিজেকে কষ্ট দেওয়া মানে ইউনিভার্সকে কষ্ট দেওয়া, ভগবানকে কষ্ট দেওয়া। কারণ এই শরীর আমাদের নয়, এই শরীর আমরা কারো দয়ায়, কারো কৃপায় পেয়েছি, আর সেটা আমরা যদি কষ্ট দিই তাহলে আত্মার কষ্ট দেওয়া হচ্ছে, এনার্জিকে নেগেটিভ করা হচ্ছে। আর এনার্জি যত নেগেটিভ হবে ততই তোমার জীবনে নেগেটিভ ঘটবে। তুমি এখন ইনকমপ্লিটনেসের একটা ভাইব্রেশন তৈরি করছো, তুমি মনে করছো যে ওই মানুষটা ছাড়া তুমি সম্পূর্ণ ইনকমপ্লিট। তুমি তোমার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তোমার কেরিয়ার, তোমার এতদিনের যা কিছু যাবতীয় রয়েছে যেগুলো তোমাকে পজিটিভ কিছু দিচ্ছে, তাদেরকে তুমি একটুও ঘুরে দেখছো না, তুমি একটুও ভাবছো না তাদের কথা, আর তার জন্যই তোমার জীবনটা নেগেটিভিটিতে ভরে যাচ্ছে। আর এইভাবে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন তুমি যত পার করবে ততই তোমার জীবন আরও কষ্টে ভরে ভরে যাবে। ইতিহাস সাক্ষী আছে, যে মানুষটা শুধু কান্না করেছে সেই মানুষটার জীবনে শুধু কান্নাই এসেছে, আর যে মানুষটা হাসি মুখে বলতে পেরেছে আমি ভালো আছি, সে সত্যিই ভালো থেকেছে, ইউনিভার্স তাকে ভালো রেখেছে। তাই সহজ উপায়, ভালো থাকতে আজ থেকেই শুরু করো, মানুষটা তোমার জীবনে ফিরে আসবেই, তুমি ভালো থাকবে, হান্ড্রেড পারসেন্ট ভালো থাকবে।